নমস্কার বন্ধুরা, ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ আজকের থেকে শুরু হয়েছে এবং এম এ চিদম্বরম স্টেডিয়াম চেন্নাই থেকে এই ম্যাচটি কিন্তু হচ্ছে। এবং আমরা যদি দেখি তো আজকের বাংলাদেশ প্রথমে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত তিনি টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং ভারতকে প্রথমে ব্যাটিং করানোর ব্যাটিং করাতে পাঠায়। তো আজকে ভারতীয় টিমের যদি একাদশ দেখি তো rohit sharma, যশস্বী জয়সওয়াল, শুভমন গিল, virat kohli, কে এল রাহুল, ঋষভ পন্থ, রবীন্দ্র জাদেজা, ravichandran ashwin, Jasprit Bumrah, Mohammad Siraj এবং আকাশদীপ সিং। তো যেটা ধরে নেওয়া হয়েছিল যে এটা চেন্নাইয়ে যেহেতু ম্যাচ হচ্ছে তো চেন্নাই এখানে স্পিন সহায়ক উইকেট সবসময় হয়, কিন্তু এখানে পিচের কিন্তু চরিত্রটাকে বদল করা হয়েছে। যে এখান থেকে যে জানা যাচ্ছে যে মুম্বাই থেকে কিন্তু সেই লাল মাটি লাল মাটি নিয়ে এসে এখানে পিচ তৈরি করা হয়েছে, যার ফলে এখানে স্পিনারদের থেকে কিন্তু ফাস্ট বোলাররা বেশি সাহায্য পাবে। তো যার ফলে ভারত কিন্তু তিনটে স্পেশার এবং দুটো স্পিনার নিয়ে খেলছে এবং বাংলাদেশও কিন্তু সেম, তারাও তিনজন স্পেশার নিয়ে খেলছেন এবং দুজন স্পিনার নিয়ে খেলছেন। তো ভারতের যদি প্রথমে ব্যাটিং করতে নেবে, ভারত কিন্তু প্রথম দিকে কিন্তু বিপর্যয়ের মুখে পড়ে এবং rohit sharma এবং যশস্বী জয়সওয়াল প্রথমে ওপেনিং করে এবং ভারতের টপ অর্ডার যদি ধরি, rohit sharma, শুভমন গিল, virat kohli, কে এল রাহুল, ঋষভ পন্থ সবাই কিন্তু ফেল হয়ে গেছে। একমাত্র যশস্বী জয়সওয়াল কিন্তু তিনি হাফ সেঞ্চুরি করেন এবং প্রথম দিকে ভারতের যে বিপর্যয় একটা শুরু হয়েছিল যে একশো রানের মধ্যে চারটি উইকেট পড়ে গেছিল, তারপরে যশস্বী জয়সওয়াল তিনি হাফ সেঞ্চুরি করেন। তারপরে আমরা যদি দেখি যে ছয় উইকেট পড়ে গেছিল, প্রায় দেড়শো রানের মধ্যে ছয় উইকেট পড়ে যায়। তো সেখান থেকে ravichandran ashwin এবং রবীন্দ্র জাদেজা তারা দুজনে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেন করেন ভারতকে কিন্তু বিপর্যয়ের হাত থেকে কিন্তু উদ্ধার করেন। তো দিনের শেষে ভারত তিনশো উনচল্লিশ রান ছয় উইকেটে আজকের মতন ম্যাচ খেলা শেষ হয়েছে যে তিন উইকেটে তিনশো সরি ছয় উইকেটে তিনশো উনচল্লিশ রান করেছে ভারত এবং ক্রিজে এখনো আছে কিন্তু ravichandran ashwin এবং রবীন্দ্র জাদেজা। ravichandran ashwin কিন্তু তার ক্যারিয়ারের ছ নম্বরতম সেঞ্চুরি তিনি করে ফেলেছেন, তিনি কিন্তু সেঞ্চুরি করেছেন, তিনি একশো দুই রানে not out আছেন এবং কালকেরও খেলবে তিনি। আর রবীন্দ্র জাদেজাও কিন্তু তিনি হাফ সেঞ্চুরি করে নিয়েছেন, তিনি ছিয়াশি রানে not out আছেন কালকে। তো এই দুজনের এই পার্টনারশিপের ফলে কিন্তু ভারত অনেকটা এগিয়ে গিয়েছে। যার এই দুজনের পার্টনারশিপ যদি দুজনে মিলে কিন্তু একশো পঁচানব্বই রানের পার্টনারশিপ করেছে, মানে একটা দুর্দান্ত পারফরমেন্স। ভারত যেখানে ভাবা হচ্ছিল হয়তো দুশো রানের মধ্যে অল আউট হয়ে যাবে, তো সেখান থেকে কিন্তু দুজনেই কিন্তু মানে দুর্দান্ত পারফরমেন্স করে কিন্তু ভারতকে উদ্ধার করেছে এবং বিপদের হাত থেকে কিন্তু বাঁচিয়েছে। ভারত একটা সম্মানজনক এবং একটা ভালো স্কোরের দিকে এগিয়ে গিয়েছে।
তো ভারতীয় ব্যাটিং অর্ডার নিয়ে যদি বলি যে যশস্বী জয়সওয়াল তিনি কিন্তু হাফ সেঞ্চুরি করেছেন, ফিফটি সিক্স রান করেছেন। ক্যাপ্টেন rohit sharma তিনি কিন্তু আজকের ফেল হয়েছেন, তিনি কিছু করতে পারেননি, ছ রানে তিনি আউট হয়েছেন এবং শুভমন গিল তো আজকের খাতায় খুলতে পারেনি। virat kohli অনেকদিন পরে, প্রায় ন মাস পরে তিনি টেস্ট ক্রিকেটে ফেরত এসেছেন এবং একটা আশাও ছিল যে বিরাট বিরাট কোহলি কিছু একটা করবে, কিন্তু বিরাট কোহলিও কিন্তু আজকে করতে পারলেন না, তিনিও মাত্র ছ রান করেছেন। ঋষভ পন্থ ঋষভ পন্থ প্রায় দেড় বছর পরে কিন্তু এই টেস্ট ক্রিকেটে তিনি কামব্যাক করেছেন এবং ঋষভ পন্থের ওপর কিন্তু একটা আশা ছিল এবং একটা ভরসা ছিল যে ঋষভ পন্থ, সেই পুরানো ঋষভ পন্থকে আমরা ফিরে পাবো, আমরা দেখতে পাবো যে মানে দুর্দান্ত পারফরমেন্স করে, কিন্তু সেই ঋষভ পন্থও কিন্তু তিনি তেমন কিছু করতে পারেননি, তিনি উনচল্লিশ রানে তিনি আউট হন। এবং কে এল রাহুল কে এল রাহুল ইনজুরির পরে তিনি ফিরে ফেরত এসেছেন, যেখানে সরফরাজ খানের মতন একজন প্লেয়ার, ইয়ং প্লেয়ার, তিনি কিন্তু রিজার্ভ বেঞ্চে বসে আছে। গত সিরিজে কিন্তু আমরা দেখেছি সরফরাজ খান কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছিল, তা সত্ত্বেও তাকে কিন্তু এখন রিজার্ভ বেঞ্চে বসে রাখা হয়েছে। কে এল রাহুল যেহেতু সিনিয়র প্লেয়ার, সেই হিসেবে তাকে কিন্তু প্রথম সুযোগ দেওয়া হয়েছে। তো সেই কে এল রাহুলও কিন্তু তিনি কিছু করতে পারেননি, তিনি ষোলো রান করে আউট হন। এবং বাংলাদেশের বোলিং এর দিকে যদি দেখি, বাংলাদেশের বোলিং হাসান মাহমুদ হাসান মাহমুদ বলে এক হাসান মাহমুদ তিনি কিন্তু দুর্দান্ত বোলিং করেছেন এবং চার উইকেট তিনি নিয়েছেন। তো রবি, যে কথা যাদের কথা না বললে হবে না, সেই তারা দুজনে কিন্তু ravichandran ashwin এবং রবীন্দ্র জাদেজা, যেখানে ভারতের একশো চুয়াল্লিশ, ভারত যেখানে একশো চুয়াল্লিশ রান ছয় উইকেট হয়ে গেছিল, তো এটা ভাবা যাচ্ছিল যে ভারত হয়তো দুশো রানের মধ্যে অল আউট হয়ে যাবে এবং বাংলাদেশ একটা কিন্তু খুব ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে এবং ভারতের জন্য কিন্তু এই টেস্টটা কিন্তু মুশকিল হয়ে যাবে যে দুশো রানের মধ্যে ভারত হয়তো অল আউট হয়ে যাবে, কারণ একশো চুয়াল্লিশ রানে ছয় উইকেট হয়ে গেছিল। সেখান থেকে কিন্তু রবীন্দ্র জাদেজা এবং ravichandran ashwin দুজনে কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে, করে কিন্তু ভারতকে একটা বিপদের হাত থেকে বাঁচিয়েছে এবং খুব ভালো একটা স্কোরের দিকে নিয়ে গেছে। ভারত দিনের শেষে কিন্তু তিনশো উনচল্লিশ রান ছয় উইকেট এবং ক্রিজে এখনো পর্যন্ত আছে রবীন্দ্র জাদেজা ছিয়াশি রান করে এবং ravichandran ashwin একশো দু রান করে। তিনি কিন্তু তার ক্যারিয়ারের ছ নম্বর সেঞ্চুরি তিনি করে ফেলেছেন এবং তার ঘরের মাঠ চেন্নাই, চেন্নাই তার কিন্তু এটা সেকেন্ড সেঞ্চুরি। তো ভারতীয় ব্যাটিং টপ অর্ডার যদি ফেল ফেল হয়ে টপ অর্ডার কিন্তু ফেল হয়ে গিয়েছে, কিন্তু তারপরে আমরা যদি দুজন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা এবং ravichandran ashwin দুজনে কিন্তু বিপদের হাত থেকে ভারতকে বাঁচিয়েছেন এবং দুর্দান্ত পারফরমেন্স করেছে, করে যার ফলে ভারত কিন্তু একটা সম্মানজনক স্কোরে আছে এবং কিছুটা হয়তো আশাও করা যায় তারা ভারত কিন্তু চারশো সাড়ে চারশো রান হয়তো বানাতে পারবে। কালকের যদি প্রথম সেশনে ভারত যদি উইকেট যদি বাঁচিয়ে রাখে এবং দুজনেই যে দুজনে ravichandran ashwin এবং রবীন্দ্র জাদেজা দুজনে যদি ভালো সুন্দরভাবে খেলে, তো আশা করা যায় ভারত হয়তো চারশো থেকে সাড়ে চারশো রান করতে পারে। এটা যদি চারশো রান যদি করতে চারশো প্লাস যদি রান করতে পারে তাহলে কিন্তু ভারতের জন্য মানে অনেকটা অ্যাডভান্টেজ হয়ে যাবে এবং বাংলাদেশকে কিন্তু অনেকটা বিপদের দিকে চলে যাবে। তো যার ফলে কিন্তু সবকিছু নজর থাকবে যে আগামীকাল প্রথম সেশন ফার্স্ট সেশন যে যেটা হয় সকালের দিকে যে বোলাররা একটু সহায়ক পায়, তারা সাহায্য পায়, সেই হিসেবে যদি ভারত যদি উইকেট বাঁচিয়ে যদি প্রথম সেশনটা যদি মানে কাটিয়ে ফেলতে পারে তাহলে কিন্তু ভারত চারশো প্লাস রান করতে পারবে। চারশো প্লাস রান করলে কিন্তু বাংলাদেশের উপর স্পেশাল প্রেশার তৈরি হবে। তো বাংলাদেশ সেই বাংলাদেশ আর কিন্তু নয় যে বাংলাদেশকে আমরা আগে দেখতাম যে টেস্ট ক্রিকেটে তারা সেই রকম ছাপ ফেলতে পারেনি, কিন্তু এই বাংলাদেশ এখন পরিণত বাংলাদেশ। তারা কিছুদিন আগে কিন্তু পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ জিতেছিল। সেই বাংলাদেশ কিন্তু এখন অনেকটা পরিণত, তাদের বোলিং অ্যাটাকিং দেখে বোঝা যাচ্ছে বাংলাদেশ কিন্তু একটা পরিণত বাংলাদেশ তৈরি হয়েছে এবং তাদের bowling attack first specially fast bowling attack কিন্তু দুর্দান্ত তারা পারফরমেন্স করেছে। তো যে আগামীকাল কিন্তু ফার্স্ট সেশন ভারতের জন্য অনেকটা ইম্পর্টেন্ট হবে। যদি উইকেট বাঁচিয়ে খেলতে পারে তাহলে কিন্তু চারশো প্লাস স্কোর হবে, আর যদি না হয় তাহলে কিন্তু দেখা যাবে তিনশো ষাট বা তিনশো পঞ্চাশ রানের মধ্যে ভারত অল আউট হয়ে যাবে। তো সেটাও যদি হয় কিন্তু ভারতের জন্য একটা সম্মানজনক স্কোর হবে এবং একটা ভালো স্কোর হবে। তো সব থেকে বড় কথা যে ravichandran ashwin এবং রবীন্দ্র জাদেজা যে দুজন অলরাউন্ডার, তারা দুজনে কিন্তু ভারতকে মানে অনেকটা সম্মান, বিপদের হাত থেকে বাঁচিয়ে অনেকটা সম্মানজনক স্কোরের দিকে কিন্তু এগিয়ে নিয়ে গেছে। তো ravichandran ashwin স্পেশালি তিনি তার ক্যারিয়ারের ছ নম্বরতম সেঞ্চুরি করেছেন এবং ঘরের মাঠে দ্বিতীয় সেঞ্চুরি। তো এদের দুজনের কোনো তুলনা হয় না। তো আগামীকাল কালকের দ্বিতীয় দিন দ্বিতীয় দিনের প্রথম সিজন সেশন কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট হতে চলেছে।